মেসেজ পৌঁছে দিতে চাই যে আল হাদিস থেকে আজকে যারা মাস্টার্স কমপ্লিট করে যারা আজকে বিদায় নিবে, তাদের শপথ করতে হবে যে এই দেশের মধ্য থেকে সকল প্রকার দুর্নীতি, সকল প্রকার সুদ ঘুষ থেকে শুরু করে যত অন্যায়, অনিয়ম, অবিচার চলছে সব কিছুকে মুক্ত করে ইনশাআল্লাহ এই দেশের নেতৃত্বে এক সময় আমাদের আল হাদিস অ্যান্ড ইসলাম স্টাডিজের ছাত্ররা বসবে ইনশাআল্লাহ। ইসলামকে প্রতিষ্ঠিত করা, মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত করা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা, যাতে কোনো হিন্দুত্ববাদী, কোনো অনইসলামিক কর্মকাণ্ড কিংবা কোনো বিধর্মী রাষ্ট্র, কোনো কোনো ক্ষমতা, কোনো ইউরোপিয়ান ক্ষমতা কিংবা কোনো পাশ্চাত্য কালচার যেন আমাদের বাংলাদেশে কখনো স্থান করতে না পারে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দীর্ঘদিন যাবৎ, কয়েকটি বছর যাবৎ এই ইসলামিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করার তৌফিক দান করেছেন। এই জন্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, যারা দীর্ঘদিন যাবৎ এই ইসলামিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন এবং যারা নবীনগণ যারা আগমন করেছেন, যারা অধ্যয়ন করছেন, তাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে আজকের এই বিদায় অনুষ্ঠান আমরা সকলে এখানে সমবেত হয়েছি। এই বিদায় অনুষ্ঠান থেকে আমরা একটা শিক্ষা নিব। সেই শিক্ষাটা হলো যে আজকে যখন পুরা দেশ অরাজকতার মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে শান্তি শৃঙ্খলা বলতে কিছুই নেই, যেখানে শুধু মারামারি, কাটাকাটি, হানাহানির এক বিশাল আয়োজন চলছে, সেখানে আমরা একটা মেসেজ পৌঁছে দিতে চাই যে আল হাদিস থেকে আজকে যারা মাস্টার্স কমপ্লিট করে যারা আজকে বিদায় নিবে, তাদের শপথ করতে হবে যে এই দেশের মধ্য থেকে সকল প্রকার দুর্নীতি, সকল প্রকার সুদ ঘুষ থেকে শুরু করে যত অন্যায়, অনিয়ম, অবিচার চলছে সব কিছুকে মুক্ত করে ইনশাআল্লাহ এই দেশের নেতৃত্বে এক সময় আমাদের আল হাদিস অ্যান্ড ইসলাম স্টাডিজের ছাত্ররা বসবে ইনশাআল্লাহ।
এই জন্য আমাদের সকলকে সেই ইচ্ছা নিয়ে আমাদেরকে কিভাবে সেই প্রশাসনিক দায়িত্ব নেওয়া যায়, সেই সমস্ত প্রশাসনিক পদে আমাদেরকে বসা যায়, সেভাবে প্রস্তুতি গ্রহণ করে আমাদের শপথ হবে যে এই দেশের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করা, মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত করা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা, যাতে কোনো হিন্দুত্ববাদী, কোনো অনইসলামিক কর্মকাণ্ড কিংবা কোনো বিধর্মী রাষ্ট্র, কোনো কোনো ক্ষমতা, কোনো ইউরোপিয়ান ক্ষমতা কিংবা কোনো পাশ্চাত্য কালচার যেন আমাদের বাংলাদেশে কখনো স্থান করতে না পারে। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।